চুরির পাঁচ ঘন্টার মধ্যে বমাল সমেত আটক চার, মেখলিগঞ্জ পুলিশের সাফল্যে প্রশংসায় পঞ্চমুখ শহরবাসী। চুরির পাঁচ ঘন্টার মধ্যে বমাল সমেত মেখলিগঞ্জ থানার হাতে আটক চার, একটি পিকআপ ভ্যানও উদ্ধার করা হয়েছে। তাদের প্রত্যেকেই মালদহের বাসিন্দা বলে সূত্র অনুযায়ী জানা গেছে। পুলিশ সূত্রে জানা গেছে তাদের নাম আরিফ শেখ, সেলিম শেখ, আকমল শেখ, তাহির শেখ। ওই ঘটনার মাস্টার মাইন্ড আরিফ শেখ বলে জানা গেছে। স্বাভাবিকভাবে ওই ঘটনায় মেখলিগঞ্জ থানার ওসি মণিভূষণ সরকারের প্রশংসায় পঞ্চমুখ শহরের বাসিন্দারা। বিগত আধিকারিকদের আমলে শহরে একাধিক চুরির ঘটনা ঘটলেও মেখলিগঞ্জ থানার তরফে তেমন কোনো ভূমিকা চোখে পড়েনি শহরবাসীর। এই নিয়ে দীর্ঘদিন থেকেই ক্ষোভ পুঞ্জীভূত হচ্ছিল শহরবাসীর মধ্যে। সোমবার মেখলিগঞ্জ পৌরসভার ছয় নম্বর ওয়ার্ডে অনামিকা কাহালির বাড়িতে ওই চুরির ঘটনা ঘটে। জানা গেছে সেই বাড়িকে কেন্দ্র করে আগে থেকে চুরির পরিকল্পনা আটছিল চোরেরা। উল্লেখিত চোরেরা বাড়ির ভাঙচুর ক্রেতা সেজে অন্য জন্য এলাকায় ঘুরছিল। সোমবার বিকেলে মেখলিগঞ্জ পৌরসভার ছয় নম্বর ওয়ার্ডের বাড়িতে কেউ না থাকার সুযোগ নিয়ে বাড়ির মন্দিরের জিনিসপত্র, গ্যাস সিলিন্ডার, গুরুত্বপূর্ণ নথি, মোটর সহ বিভিন্ন জিনিস নিয়ে চম্পট দেয় চোরের দল। এই ঘটনার খবর পেয়ে মেখলিগঞ্জ থানায় পৌঁছতেই সক্রিয় হয় পুলিশ। চোরদের তাড়া করে ময়নাগুড়ি এলাকায় গিয়ে আটক করে মেখলিগঞ্জ থানার পুলিশ। এরপর তাদের মেখলিগঞ্জ থানায় নিয়ে আসা হয়। মেখলিগঞ্জ পুলিশের এসডিপিও আশিস পি সুব্বা বলেন, মেখলিগঞ্জ থানার পুলিশ খুব ভালো কাজ করেছে। ঘটনার পাঁচ ঘন্টার মধ্যেই তারা গাড়ি সমেত চুরির সামগ্রী ও চারজনকে গ্রেপ্তার করেছে। তাদেরকে মেখলিগঞ্জ আদালতে পাঠানো হবে। ঘটনায় আরও কেউ যুক্ত রয়েছে কিনা তা জানার জন্য পুলিশ রিমান্ডের আবেদন করা হবে।
কি নাম রে? কি?
আরিফ।
হ্যাঁ, বাড়ি কোথায়?
আরিফ। বাড়ি হচ্ছে সুজাপুর, মালদা।
তা কালকে মেখলিগঞ্জ চুরি করছিস?
হ্যাঁ, করেছিলাম।
কি চুরি করছিস?
এই জিনিস, থালা পাতি
চুরি করে কোথায় নিয়ে গেছিস?
নিয়ে ব্রহ্মপুর নিয়ে গেছিলাম।
বড় বড় কার বাড়িতে নিয়ে গেছিস?
বাড়িতে না, গোডাউন আছে ওখানে, সেলিমদা বলে নাম, ওখানে।
সেলিম সেলিম দাকে নিয়ে গেছিস?
হ্যাঁ।
আর কি কি চুরি করছিস?
এই থালা বাসন, মোটর ছিল একটা, পাম্প ছিল, আর এই।
হ্যাঁ, এটা কি প্রথম এটা কি প্রথম চুরি?
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, না এর আগে চুরি করছিস?
না না, কোনো দিন চুরি করিনি।
করিস নাই?
না।
হ্যাঁ, তো তোমার নামটা কি?
আরিফ।
আরিফ। আর তোমার বাড়ি কোথায়?
বাড়ি সুজাপুর চাষপাড়া এরিয়ায়।
ঠিক আছে, যাও। স্যার, আজকের কিসের প্রেস মিট কিছু বলবেন আমাদের একটু?
হুম সর্বপ্রথম নমস্কার, সবাইকে ধন্যবাদ। গতকাল আনুমানিক সাড়ে ছটা নাগাদ একটা থানাতে কমপ্লেন আসে, বাড়ি চুরি কমপ্লেনটা, ইংরেজিতে হাউস থেফট। আর কমপ্লেন আসার পর ইমিডিয়েটলি মেখলিগঞ্জ থানার ওসি এবং ওসি টিম অ্যাকশানে আসে, মানে কাজ করতে শুরু করে। ইনকোয়ারি আগে প্রথম যেটা হয়, কমপ্লেন আসার পর থানার টিমটা পিওতে যায়। পিওতে যাওয়ার পর জানা গেল কি বাড়ির পিছন দিকে বাড়ির গেটটা ভেঙে ভিতর জানলা থেকে ঢুকে অনেক কিছু বাসনপত্র চুরি করে নিয়েছে, গ্যাস সিলিন্ডার,
বাসনপত্র, গ্যাস সিলিন্ডার, পাম্প।
পাম্পগুলো চুরি করে নিয়ে গেছে। তারপর তদন্ত করতে শুরু করে। যখন তদন্ত করার সময় আশেপাশে সিবি সিসিটিভি ফুটেজগুলো দেখা শুরু হলো। পাশে সিসিটিভি ছিল না, কিন্তু বাইরে মেন রোড গলির থেকে মেন রোডে ওঠার সময় সিসিটিভি ওখানে আমাদের পুলিশের লাগানো সিসিটিভি রয়েছে। সেখানে দেখা গেল একটা টাটা এসি গাড়ি সে সময়তে চুরি যেখানে হওয়ার সময়ের মধ্যে একটা টাটা এসি বেরোচ্ছে। টাটা এসির নম্বরটা নোট করা হলো সিসিটিভি ফুটেজ থেকে জুম করে। তারপর যখন অ্যানালাইজ করে আমরা নাম্বারটা দেখলাম, এটা এলাপাকড়ির একজন লোকের গাড়ি, সেটা দেখা গেল। সেটা আমরা ভেরিফাই করার পর ইমিডিয়েটলি হেলাপাকড়ি ময়নাগুড়ি, হেলাপাকড়ি ময়নাগুড়িতে আমাদের টিমটা চলে যায়। তারপর ওখানে মালিককে, টাটা এসি মালিককে ধরা হয়। টাটা এসি মালিককে যখন জিজ্ঞাসাবাদ করা হলো তখন দেখা গেল গাড়িটা ভাড়াতে ছিল। ভাড়াতে যে ড্রাইভারটা ছিল ওকে আটক করা হলো। আটক করার হওয়ার পর ও অনেক কিছু ডিসক্লোজ করলো। ডিসক্লোজ করার পর জানা গেল কি এটা একটা ভাঙড়ির টিমটা এখানে আসে আর কি। তারপর আমরা চারজনকে ধরেছি। চারজনকে ধরার পর এরা নিজেরাই স্বীকার করে এরা দুজন রেকি করতে আসে। রেকি করার সময় এসে বাড়ি যখন ফাঁকা দেখে তখন এরা নিজের টিম মেন টিম মেম্বারকে আছে ডেকে বাড়ির ভিতর ঢুকে চুরি করে। আর চারজনকে আমরা ধরার পর যখন জিজ্ঞাসাবাদ করলাম, করার পর এরা নিজে স্বীকার করেছে এরা যেটা যা চুরির এলিগেশন ছিল, অনেক কিছু বাসন, কাঁসা বাসনপত্র, একটা গ্যাসের সিলিন্ডার, একটা পাম্প চুরি হয়েছে, চুরি করেছে, সেটা রিকভার হয়েছে।
স্যার স্যার কোথায় চুরি করছো স্যার? থাম ভাই।
সরি,
স্যার কোথায় চুরি করছো স্যার এটা?
এটা Mekhliganj municipal area, ward number ছয় এরিয়াতে।
স্যার কার বাড়ি ছিল স্যার?
এটা কমপ্লেনেন্ট ছিলেন
স্যার ছিল হচ্ছে।
অনামিকা খাল খালিলের বাড়িতে।
তো স্যার এক কটার সময় চুরি করছো স্যার এরা? টাইম?
টাইমটা আনুমানিক এরা তিন তিনটা থেকে সাড়ে চারটার মধ্যে এরা ঢুকেছে বাড়ির ভিতর, তারপর চুরি করেছে।
স্যার এরা যে চারজন যে চুরি করছে, এদের এদের বাড়ি কোথায়?
এদের বাড়ি চারজনের মালদা কালীচক পিএস আন্ডারে সুজাপুর।
তো স্যার এদের নাম পাওয়া গেছে স্যার?
নাম পাওয়া গেছে চারজনের।
স্যার নাম কি স্যার এদের?
মেন এখানে চারজনের মধ্যে মেন মাস্টার মাইন্ড হচ্ছে যে কাজ করি আর কি, আরিফ শেখ আলিয়াস আক্কা আরিফুল, এর বয়স হচ্ছে বাইশ বছর। তারপর সালিম শেখ, এর বয়স হচ্ছে তেত্রিশ ফুট, এর বাড়িও সুজাপুর।
আকমাল শেখ চব্বিশ বছর আর তাহির শেখ, এর বাড়িও দুজনেরই, এরা দুজন দাদা ভাই আর কি, আর এদের বাড়িও সুজাপুর।
তো স্যার, এরা মানে মালদা থেকে এখানে কীভাবে আসলো স্যার এরা?
নেক্সট, মালদা থেকে সালিম শেখ এখানে ভাঙড়ির একটা দোকান চালায়, ওর সঙ্গে এদের কানেকশন। আর এই যে আকমল শেখ আর তাহির শেখ, এর দুজন আগে থেকে ভাঙড়ি করতো আর বোতল ফোতল কুড়াতো, আর এরাই এসে বাড়ি যেখানে ফাঁকা পায়, এদের মোডাস অপারেন্ডি ওটাই আর কি, বাড়ি যেখানে ফাঁকা দেখে এরা টার্গেট করে, টার্গেট করার পর এদের নিজের টিমটাকে ডাকে। নিজের টিম মানে আরিফ শেখকে, আরিফ শেখ এসে এরা চারজন মিলে, তিনজন মিলে মানে ফিল্ডে অ্যাকশন করে। আর মেন রিসিভার হচ্ছে সালিম শেখ,
স্যার, এ- এরা যে ভাঙড়ি দোকানটা কোথায় এদের?
হেলাপাকড়ি মোড়ে, ময়নাগুড়ি পিএস আন্ডারে।
তো স্যার, এর আগেও কি এরা কোনো জায়গায় চুরি করছিল?
সেটা সেই অ্যাঙ্গেলটা আমরা দেখছি। আর জামালের দিকে দু তিনটা বাড়ি চুরি হয়েছে আমাদের এরিয়াতে, সেটাও আমরা সেই অ্যাঙ্গেলটা দেখছি।
স্যার, মেখলিগঞ্জ থানার ওসি মণিভূষণ সরকার স্যার, স্যার এই যে তিন ঘন্টা সময় শুনলাম রিকভারি করলো স্যার, এই সম্বন্ধে আপনি কী বলবেন স্যার?
মেখলিগঞ্জ থানা ওসি এবং টিম, পুরো টিম আইও খুব ভালো সুন্দর কাজ করেছে। সব থেকে ইম্পর্টেন্ট হচ্ছে তৎপরতার সঙ্গে তা কাজ করেছে। ইমিডিয়েটলি উইদিন ছয় ঘন্টা এই যে কেসটা ডিটেক্ট হয়েছে, পুরো মালপত্রের সঙ্গে, চুরি মালপত্রের সঙ্গে ডিটেক্ট হয়েছে, রিকভারি হয়েছে। আর একটা জিনিস আমি আমি এখানে বলছি, যেটা হচ্ছে যখন এরা চুরি করছে, চুরি করার সময় বইপত্র ভাঙড়ির সময় যেটা এরা দেখেছে, ওখানে মেয়ে, একজন মেয়ে ল নিয়ে পড়া পড়াশোনা করে, ওনার বাড়িতে অ্যাকচুয়ালি চুরি হয়েছে, ঠিক আছে, যার বাড়িতে চুরি হয়েছে, বইপত্রের সঙ্গে ডকুমেন্ট, এডুকেশন কোয়ালিফিকেশন ডকুমেন্টসটাও চুরি করে নিয়ে গেছিলো, সেটাও রিকভারি হয়েছে। সেটা খুবই গুরুত্বপূর্ণ আর ভালো রিকভারি।
স্যার, কত টাকা মাল চুরি করছে স্যার এরা?
সেটা আমরা হিসাব করিনি, সেটা আমরা হিসাব করে নিশ্চয় করবো।
তো স্যার, যাদের মাল চুরি তাদের আপনার হ্যান্ড ওভার করে দিন তাদের বাড়ি মাল।
আর এটা আমরা অ্যাজ পার লিগাল ফর্মালিটিস করে আমরা হ্যান্ড ওভার করে দেবো।
তো স্যার, এদের কাছে আজ কোর্টে পাঠাবেন?
আজকে কোর্টে ফরওয়ার্ড করা হবে আর আমরা রিমান্ডেও নেব।
রিমান্ডে নেবেন স্যার। স্যার, আপনার নাম আর ডেজিগনেশন স্যার?
আমি এসডিপিও মেখলিগঞ্জ, আর আমার নাম হচ্ছে আশিস সুব্বা।
ধন্যবাদ স্যার আপনাকে স্যার।
Thank you.